আজকের ভিডিওটা শুধুমাত্র আপনাদেরকে ধন্যবাদ জানানোর জন্য, কারণ সবার মতন আমিও কিন্তু পেয়ে গেছি গুগলের AdSense letter. এই AdSense letter ছাড়া আমরা যে ইউটিউবে ভিডিও বানাই, তো এই AdSense letter যদি আমার কাছে বা আপনাদের কাছে না পৌঁছায় তাহলে কিন্তু ভিডিও বানানো পুরো ব্যর্থ। তো আমি আজকে আপনাদেরকে শুধুমাত্র ধন্যবাদ জানাবো জন্যই এই ভিডিওটি বানিয়েছি। তো আপনারা যদি আমাকে সাপোর্ট না করতেন আর আমার যে ভিডিওগুলো সেগুলো যদি আপনাদের ভালো না লাগতো, তাহলে কিন্তু আমি এত কম সময়ের মধ্যে গুগলের এই AdSense লেটারটি পেতাম না। অ্যাকচুয়ালি আমার কিন্তু ইউটিউবে ভিডিও দেওয়ার কোনো ইচ্ছা ছিল না। আমি 10 বছর ধরে রুরাল হাউজিং ডিপার্টমেন্ট বা প্রধানমন্ত্রী আবাস যোজনা যেটাই বলেন না কেন আপনারা, যে সরকারি ঘর, সেই ঘর নিয়ে সেই ঘরের যে দপ্তর, সেই দপ্তরে আমি কাজ করছি। তো এখন বর্তমানে যে বাংলার বাড়ি চলছে বা বাংলার আবাস যোজনা, তো সেইখানে অনেক মানুষ বিডিও অফিসে যখন আমাদের কাছে আসেন, তখন আমরা তাদেরকে যখন কোনো কিছু বোঝাই তারা বুঝতে পারে না। তো আমরা দেখেছি অনেক রকম ভিডিও আবাস নিয়ে বা ঘর নিয়ে ইউটিউবে আছে, আপনারাও দেখেছেন, আমিও দেখেছি। কিন্তু আমার কোথাও একটা মনে হয়েছে যে কোথাও ভিডিওর কোনো কোনো ভিডিওর কোথাও একটা খামতি রয়েছে যা আপনারা বুঝতে পারছেন না। যেমন ধরুন PWL, তো এই PWL মানে কিন্তু এই PWL এর এক একজন এক এক রকম মিনিং তৈরি করেছে। কেউ বলছে PWL মানে পাকা ওয়াল, কেউ বলছে PWL মানে পুরোপুরি ঘর বাদ চলে যাওয়া। তো এরকম অনেক রকম ভিডিও আমি ইউটিউবে দেখার পরে আমার মনে হলো যে আমি যদি নিজের মতন করে, মানে আমার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার থেকে যদি একটা ভিডিও বানিয়ে ফেসবুকে আপলোড করি, আমার ফেসবুকে প্রায় 5000 ফ্রেন্ডস আছে, তো তারা যদি সেই ভিডিওগুলো দেখে বা তাদের পরিবারে যদি কেউ ঘর পায়, তাহলে এই আবাস যোজনা সম্পর্কে তারা অনেকটা জানতে পারবে। তো সেই জন্য আমি প্রথম একটা ভিডিও বানিয়েছিলাম যে PWL মানে কি। তো এই PWL হচ্ছে পার্মানেন্ট ওয়েটিং লিস্ট। এটা যারা ঘর পেয়েছেন বা যারা আগামী দিনে ঘর পাবেন তারা বুঝবেন, আর বাকি যারা ইউটিউবে ভিডিওটি দেখছেন তাদের কাছে এটা শুধু গল্পই মনে হবে, কারণ তারা PWL কিছু বুঝবেন না। তো যাই হোক, আমি আপনাদেরকে বোঝাতে চেয়েছিলাম যে PWL এর আসল মানে কি। তো আমি নিজের মতন করে একটা ভিডিও বানিয়েছিলাম, তারপর সেই ভিডিওটি আমি ফেসবুকে আপলোড করি। ভিডিওটি আমি আপলোড করেছিলাম 16ই জানুয়ারি। তারপর আমার মনে হলো একই ভিডিও যদি আমি ইউটিউবে একটা চ্যানেল খুলে সেখানেও ছেড়ে দিই, তাহলে যদি সেখান থেকেও কিছু মানুষ সঠিক ইনফরমেশনটা পায় আর কি। তো তার জন্য 16ই জানুয়ারি আমি ইউটিউবে একটি চ্যানেল খুলে সেই একই ভিডিও যেটা ফেসবুকে আপলোড করি সেটাও কিন্তু ইউটিউবে আপলোড করলাম। এরপর PWL ছাড়া দ্বিতীয় কিস্তির টাকা কবে পাবেন বা আবাস যোজনা রিলেটেড আমি বেশ কিছু ভিডিও কন্টিনিউ দিতে থাকি, যাতে মানুষ আবাস যোজনা সম্পর্কে সঠিকটা জানতে পারে।
সেই জন্য আমি ফেসবুকে ভিডিওটা আপলোড করতে থাকি। তো তারপর ফেসবুকের সাথে সাথে যখন ফেসবুকেও আপলোড করি, সেই একই ভিডিও ইউটিউবে আপলোড করি। আমি অত ভেবেচিন্তে আপলোড করতাম না যে আমার চ্যানেল হবে, মনিটাইজড হবে, টাকা ইনকাম করবো, এর জন্য না, জাস্ট খালি মানুষকে জানানোর জন্য বা ইনফরমেশন দেওয়ার জন্য। কারণ বিডিও অফিসে যখন আপনারা আমাদের কাছে আসেন বা আমার কাছেই আসেন, তখন অফিসে অনেক রকম কাজের চাপ থাকে, হয়তো সঠিকভাবে আপনাদেরকে বোঝাতে পারি না। তো এখনকার দিনে অ্যান্ড্রয়েড ফোন সবার হাতেই আছে, ফেসবুক, ইউটিউব এগুলো সবাই ঘাটে আর কি। তো আমি সেই জন্য ভেবেছিলাম যে একটা ফেসবুকে যদি ভিডিওগুলো ছাড়ি, তারপর সেটা সবাই সঠিকটা জানতে পারবে। তো সেইভাবে ফেসবুকে ছাড়লাম, ইউটিউবেও ছাড়লাম 16ই জানুয়ারি। আর আজকে হচ্ছে, আমি আজকের এই ভিডিওটি বানাচ্ছি, আজকে হচ্ছে 6ই এপ্রিল। তো 16ই জানুয়ারি থেকে 6ই এপ্রিল খুব বেশি দিন নয় কিন্তু, তো মোটামুটি ওই 2.5 মাস মতন হবে। তো এই 2.5 মাসে কিন্তু আমি এই গুগলের AdSense লেটারটি হাতে পেয়ে গেছি। তো প্রথম ভিডিওটি ছাড়ার পরে আমি নর্মালি ছেড়ে দিতাম, তারপরে হঠাৎ করে একদিন দেখলাম যে আমি যে ভিডিওগুলো ইউটিউবে ছাড়ছি, তো ইউটিউবে দেখছি মানুষ বেশি ভিডিও দেখছে। হঠাৎ করে দেখি কোনো একটা ভিডিও 20K, কোনো একটা ভিডিও 56K, কোনো একটা ভিডিও 61K, 12K, 13K এরকম ভিউজ আসছে। তো আমার মনে হলো তাহলে ভিডিওটা আমার ফেসবুকেও ছাড়ার সাথে সাথে আমাকে ইউটিউবে অবশ্যই ছাড়তে হবে, কারণ মানুষ ফেসবুকের থেকে ইউটিউবে ভিডিওটা বেশি দেখছে। তো তারপর কিন্তু আমি কন্টিনিউ ভিডিও করে আসছি। তো শুধুমাত্র আবাস নিয়ে ভিডিও করছি তাই নয়। তো এরপর আমার মনে হলো মানুষ যখন আমার ভিডিওটা ভালোবাসছে বা তাদের ভালো লাগছে, তাহলে আমার ভিডিওটা দেওয়াটা উচিত। তো এই কারণে আমি শুধু আবাস যোজনায় নয়, মানে আমার নিজের যে দপ্তর আবাস যোজনা, সেই আবাস যোজনায় নয়, আমি তার সাথে সাথে যেহেতু বিডিও অফিসে কাজ করি, বিডিও অফিসের সমস্ত দপ্তর সম্পর্কে কম বেশি সবকিছুরই টুকটাক অভিজ্ঞতা আছে। সেই অভিজ্ঞতা থেকে সমস্ত দপ্তরেরই কিছু কিছু ভিডিও আমি আপলোড করি। তো আপনারা সেগুলো অনেক বেশি ভালোবাসেন, আপনারা অনেক আশীর্বাদ করেছেন, তার জন্যই কিন্তু আমি Google AdSense লেটারটি হাতে পেয়ে গেছি। তো এর জন্য আপনাদেরকে আরও একবার ধন্যবাদ জানাচ্ছি। এইভাবেই আমাকে সাপোর্ট করবেন, যাতে আমি আগামী দিনে আপনাদেরকে এরকম বিডিও অফিস সম্পর্কিত যত ইনফরমেশন আছে বা আদার্স যা ইনফরমেশন আছে, আমি আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে সাহায্য করতে পারি। আশা করব আগামী দিনে আমি আরও নতুন নতুন ভিডিও বা নতুন নতুন ইনফরমেশনগুলো আপনাদেরকে দেব, সেগুলোও আপনারা এভাবেই দেখবেন, ভালো লাগলে কমেন্ট করবেন। আর কমেন্ট করার সাথে সাথে আপনারা দেখবেন বা লক্ষ্য করবেন, আমি কিন্তু প্রত্যেকের কমেন্টের রিপ্লাই আগেও দিয়েছি, আগামী দিনে যা ভিডিও দেবো তাতে আপনারা যা কমেন্ট করবেন তার রিপ্লাইও কিন্তু দেবো। তো চলুন আজকে এখানে শেষ করছি, নতুন ভিডিও নিয়ে আবার ফিরে আসবো।